আসসালামু আলাইকুম শুভেচ্ছা সবাইকে। আজ আপনাদেরকে নিয়ে এসেছি আমাদের মুরগির খামারে। এটি আমার আম্মা দেখাশোনা করেন। প্রায় 15টির মতো মুরগি আছে। এই যে খাঁচার মধ্যে যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মূলত ফাউমি আর হচ্ছে টাইগার মুরগি। কিছু প্রায় 8টির মতো মুরগি আছে। সম্প্রতি কেনা হয়েছে প্রায় 1 মাস আগে। এগুলোর বয়স 2-3 মাসের বেশি না। আর এখানে দেখেন আছে দেশি মুরগি, বেশ কিছু দেশি মুরগি আছে। রিসেন্টলি এদের ডিম পাড়ার পরিমাণটা কিছুটা কমে গেছে, কিন্তু রমজান মাস, যে লাস্ট রমজান মাস গেল, এখানে প্রচুর পরিমাণ ডিম দিয়েছে এগুলো। মানে আম্মা প্রতিদিন সকালে এসে ঝুড়ি ভরে ডিম নিয়ে যেতেন। বিষয়টা একদম দেখার মতো ছিল আর কি। প্রচুর পরিমাণ মানে ডিমের সরবরাহ পাওয়া গেছে এই খামার থেকে। আমাদের যেই দৈনন্দিন প্রোটিনের চাহিদা, এটার ভালো যোগান দিয়েছে এই খামারটি, এবং টোটালি অর্গানিক এই ডিমগুলো। আমাদের মানে বাসার পাশে একটি সবজি ক্ষেত আছে, ওইখান থেকে আম্মা সবজি কেটে এনে এগুলো আর কি খাইয়েছে নিয়মিত। তারপরে বাজার থেকে ভুট্টা চূর্ণ, তারপরে মিক্সার এবং সব টোটালি মানে অর্গানিক যত খাবার আছে এগুলো সেগুলোই খেয়েছে এবং ডিমগুলো সেই সব অর্গানিক খাবারে সমৃদ্ধ হয়েছে। আমরা বাজার থেকে যে ডিমগুলো খাই এগুলো আমাদের স্বাস্থ্যের জন্য আসলে খুব একটা ভালো না, কারণ এদেরকে যে খাবারটি খাওয়ানো হয় এগুলোর ইমপ্যাক্ট আমাদের শরীরের উপরও পড়ে এবং খাবারে বিভিন্ন পরীক্ষায় দেখা গেছে যে খাবারে তীব্র ধরনের মানে বিষাক্ত উপাদান থাকে যেগুলো আমাদের শরীরের জন্য ক্ষতিকর। ক্রোমিয়াম বলতে একটা জিনিস আছে, যেটি বিভিন্ন পশু খাদ্যের মধ্যে পাওয়া গিয়েছে এবং এর উচ্চ মাত্রা আমাদের বিভিন্ন লিভার, তারপরে কিডনি ফেইলিউরের জন্য দায়ী এবং ক্যান্সার হওয়ার জন্য একটা বড় ধরনের দায় এই ক্রোমিয়ামে রয়েছে। তো এগুলো ডিমের মধ্যেও পাওয়া যায়, কিন্তু আপনি যদি অর্গানিক ওয়েতে মুরগি চাষাবাদ করতে পারেন, মানে মুরগির ফার্মিং করতে পারেন, লালন পালন করতে পারেন, দেশি পরিচিত খাবার খাইয়ে এদেরকে বড় করতে পারেন, তাহলে আপনি মানে অর্গানিক ডিম পাবেন, অর্গানিক মাংস পাবেন এই খামার থেকে। সো পরিবারের সদস্যদের স্বাস্থ্য সুরক্ষা নিশ্চিত করার জন্য প্রত্যেকটি ফ্যামিলির উচিত নিজস্ব পরিমণ্ডলে কিছু মুরগি চাষ করা, প্রোটিনের চাহিদা, প্রোটিনের ঘাটতি পূরণ করা অর্গানিক ওয়েতে। সো আমাদের ফ্যামিলি অর্গানিক যেই ডিম এই খামার থেকে পায় এবং আমাদের প্রোটিন চাহিদা ভালোই মিটিয়ে গিয়েছে এই কিছুদিন ধরে এই মুরগিগুলো।